আসসালামু আলাইকুম। আমি যখন ভিডিও করছি তখন আঠারো তারিখ হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় রাত একটা বাজে। ঘুম আসছে না, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু আলাপ করি কিছুক্ষণ। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করতে চাই সেই বিষয়টা হচ্ছে গিয়ে shakibkhanের সিনেমার সঙ্গে অন্য কোনো সিনেমা রিলিজ দিয়া এটা কি কোনো আত্মঘাতী ব্যাপার কিনা। এখন যারা shakibkhanের সঙ্গে shakibkhanের সিনেমার সঙ্গে সিনেমা রিলিজ দিবে তাদের ভাষ্যমতে এটা একটা ডিফারেন্ট বিষয়, এক একজন এক এক ধরনের কথা বলবে। এক যুগ আগের shakibkhan, even চার বছর আগের shakibkhan আর এখনকার shakibkhan, চার বছর আগের shakibkhanের সিনেমা আর এখনকার shakibkhanের সিনেমা, চার বছর আগের shakibkhanের সিনেমার ডিরেক্টর আর এখনকার shakibkhanের সিনেমার ডিরেক্টর, চার বছর আগের শাকিব shakibkhanের সিনেমার গল্প, গল্পের গতি আর এখনকার shakibkhanের সিনেমা, সিনেমার গল্প, গল্পের গতি, এরকম না হলেও মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা সেগমেন্ট বের করা যাবে, যেই সেগমেন্টগুলোতে shakibkhanের সিনেমার উন্নতি ঘটেছে। shakibkhanের সিনেমার এই উন্নতিটা এত ফাস্ট হয়েছে, এত বেশি হয়েছে যে অন্যান্য সকল সিনেমাগুলো shakibkhanের সিনেমার সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে রীতিমতো খাবি খাচ্ছে। আমাদের সংস্কৃতি উপদেষ্টা নাম মোস্তফা সরোয়ার ফারুকী। দেখেন, তিনি তো ভাই সংস্কৃতি উপদেষ্টা, তাই না? একজন উপদেষ্টারে খুশি করতে হইলেও তো পাঁচ ছয় হাজার লোক সিনেপ্লেক্সে যাওয়া উচিত। তারে খুশি করার জন্য তো যাইয়া সিনেমা হলে যাইয়া ছবিটা দেখা তার একটা ফোন দেওয়া উচিত বা একটা সেলফি তুইলা তারকে ট্যাগ করা উচিত বা তার কাছে পাঠায় দেওয়া উচিত, তার ইনবক্স করা উচিত, তাকে শুভকামনা জানানো উচিত, তাই না? হয় না যে উপদেষ্টার কাছাকাছি থাকলে অনেক কাজ খুব সহজে বাগিয়ে নেওয়া যায়। এত বড় একটা পদ সে বিলং করতেছে, তারপরেও গত চার দিনে তার সিনেমা আয় করেছে তেইশ লক্ষ টাকা গ্রস কালেকশন সিনেপ্লেক্স থেকে। ওদিকে বাপ্পির সিনেমা চার দিনে আয় করেছে এক দশমিক ছয় লক্ষ টাকা গত চার দিনে সিনেপ্লেক্সের কালেকশন, গ্রস কালেকশন। সিঙ্গেল স্ক্রিনে দর্শকরা ঈদ ছাড়া খুব একটা হলে যায় না, সিঙ্গেল স্ক্রিন থেকে এইসব সিনেমার টাকাও তুলতে পারবে না এবং সিঙ্গেল স্ক্রিনে এইসব সিনেমা রিলিজও দেয় নাই, হল সংখ্যাও কম। তবে বাপ্পির সিনেমার শো কম। বাপ্পির সিনেমার শো ছিল বিশটা, এগেনস্টে মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমার শো ছিল একশো বাইশটা। তো সেই অনুযায়ী বাপ্পির সিনেমা যদি একশো বাইশটা শো পাইতো তাহলে আরো বেশি টাকা আয় করতে পারতো, কিন্তু যে টাকা আয় করেছে সেই টাকা শাকিব খানের সিনেমার একদিনের আয়েরও সমান না, সবগুলা সিনেমা মিলে এই মুহূর্তে দরদের ফার্স্ট দিনের কালেকশনের সমান না। তো হিসাব কি বলে যে শাকিব খানের সিনেমা যদি আসে, এইসব সিনেমা তো আরো ধোপে টিকবে না, কারণ ওই যে স্ট্যান্ডার্ডটা মিট আপ করতে হবে। শুধুমাত্র শাকিব খান যে ফ্যাক্টর তা কিন্তু না, শাকিব খানের সঙ্গে শাকিব খানের গল্প, কাস্টিং, ওই যে বললাম না মিনিমাম পঞ্চাশ ষাটটা সেগমেন্ট বের করা যাবে, সবগুলো সেগমেন্টই কিন্তু factor. D O P, background music, camera, এই cameraman, makeup man, dress designer, costume designer, choreographer, singer, lyricist, মানে প্রত্যেকটা সেগমেন্টে ব্যাপক উন্নতি হয়েছে শাকিব খানের সিনেমা, এবং সেই সেগমেন্টগুলোতে প্রচুর টাকাও খরচ করতে হয়। তো একটা সিনেমার বাজেট পনেরো কোটি টাকার উপরে, ভাই নোট it, একটা সিনেমার বাজেট পনেরো কোটি টাকার উপরে। আমরাই তো সবসময় বলি যে মুম্বাই বা বলিউডের সিনেমার সঙ্গে আমাদের সিনেমার তুলনা হয় না ভাই, ওরা একশো দেড়শো কোটি টাকার সিনেমা বানায় আর আমরা এক দুই কোটি টাকার সিনেমা বানাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে শাকিব খানের সিনেমা যদি বিশ কোটি টাকার সিনেমা হয়, তো বিশ কোটি টাকার সিনেমার সাথে এই যে ষাট লাখ সত্তর লাখ টাকা দিয়ে সিনেমা বানাচ্ছে, এই সিনেমার কি কোনো তুলনা হয়? এই সিনেমা কি কোনোদিন পেরে উঠতে পারবে? দেখেন, একটা রেসে নামবে, একটা দৌড় প্রতিযোগিতায় নামবে, সেই দৌড় প্রতিযোগিতায় একজন ফিট, স্বাস্থ্যবান, তার মাসেল টাসেল সব দেখা যাচ্ছে, সে মানে বাঁশি দিলেই চোখের পলকে সে হাওয়া হয়ে যাবে। আর বাদ বাকি যারা আশেপাশে দাঁড়াইছে দৌড় প্রতিযোগিতায়, তাদের মনে করে যে দাঁড়াইতেই মানে চারটা ব্যাকা হয়ে যায় শরীর। এই ধরনের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে যখন একজন ফিট মানে কন্টেস্টার যদি দৌড় দেয়, প্রতিযোগী যদি দৌড় দেয়, তাহলে কত দূরে চলে যাবে? তার মানে কি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় নামা আর না নামা সমান। তো ব্যাপারটা হচ্ছে ওইখানেই যে আমি অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো যুক্তি দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম যে শাকিব খানের সিনেমার সঙ্গে অন্য কোনো সিনেমা এই মুহূর্তে রিলিজ দেওয়া মানে হচ্ছে গিয়ে ওই দৌড় প্রতিযোগিতার সমান, সুইসাইডাল অ্যাটেম্প্ট। বরঞ্চ ওই দৌড় প্রতিযোগিতায় যদি ওই শাকিব খানের মতো স্ট্রং কন্টেস্টার যদি ক্যান্ডিডেট যদি না থাকে, তাহলে ওদের মধ্য থেকে একটা দৌড় প্রতিযোগিতা হয়ে কিন্তু ওরা ওরার মধ্যে একটা ভালো রেজাল্ট করবে, একজন একজন ভালো রেজাল্ট করবে, বা ওরা কাছাকাছি জায়গায় থাকবে।
সেই জায়গা থেকে শাকিব খানের বরবাদের সঙ্গে যদি এখন যে কোনো সিনেমায় আসুক, কোনো সিনেমাই তো দুই কোটি টাকার উপরে না, দুই আড়াই কোটি টাকার উপরে তো কোনো সিনেমার বাজেট না। একটা বিশ কোটি টাকা আর একটা একটা সিনেমা হইতে পারে দুই কোটি টাকা, আর সব তো এক কোটি টাকার নিচে। তো এই এক ষাট সত্তর লাখ টাকার সিনেমা দিয়ে কিভাবে মানুষ মানে কোন মানে কলিজাটা তার কত, এই হ্যাঁ এই প্রশংসা তার করতে হবে যে তার কলিজা আছে ভাই, তার কলিজাটা অনেক বড় যে সে ষাট সত্তর লাখ টাকার সিনেমা বানায়া শাকিব খানের সিনেমার সঙ্গে ঈদে আসতে চাইতেছে। আগামী রোজার ঈদে যতটুকু লিস্ট দেখলাম প্রায় সাত আটটা সিনেমা রিলিজ দেওয়ার প্ল্যান আছে শাকিব খানের বরবাদের সঙ্গে। এই সাত আটটা সিনেমার টোটাল বাজেট এক বরবাদের বাজেট হবে না। সাত আটটা যে কটা সিনেমা ঈদে রিলিজ হবে শাকিব খানের সঙ্গে, সবগুলা সিনেমার বাজেট এক বরবাদের বাজেট হবে না। তারপরেও কেন তারা ঈদে শাকিব খানের সিনেমার সঙ্গে আসতে চাইছে? একটা প্রকৃতির একটা সুন্দর একটা চিত্র আপনাদেরকে তুলে ধরি, দেখেন। একটা আগুন পোকা নামে একটা পোকা আছে, ওর নামই দেওয়া হয়েছে আগুন পোকা। এরা আগুন দেখলেই ঝাঁপায় পড়ে, অন্যান্য সময় কিন্তু ঝাঁপ দেয় না, আগুন দেখলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ে। তো এই সিনেমাগুলো হচ্ছে এরকম সিনেমা যে এরা শাকিব খানের সিনেমা দেখলেই ঝাঁপ দিয়ে পড়ে, কারণ ওই আগুন পোকা জানে কি জানে না আমি জানি না, কিন্তু নিয়তি কি, ফ্যাক্ট কি, ফ্যাক্ট হচ্ছে ওই আগুন পোকাটা সেই আগুনে জ্বলে পুড়ে মারা যাবে। আর এই সিনেমাগুলা সেই আগুন পোকা হয়ে যায় শাকিব খানের সিনেমার সঙ্গে এই মুহূর্তে। এক সংবাদ সম্মেলনে শাহরিয়ার শাকিল এবং শিহাব শাহীনকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা যে আপনারা যে শাকিব খানের সিনেমার সঙ্গে আসতে চাইছেন, এটা কি আপনাদের জন্য খারাপ না ভালো? তো যাই হোক, খারাপ বললে তো তাদের নেগেটিভ মার্কেটিং হয়ে যাবে, তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে। বহু কষ্টে উনি বললেন যে এটা তারা ভালো হিসেবে দেখতেছে, এটা একটা কম্পিটিশন, এই কম্পিটিশনটার কারণে তাদের সিনেমা বরঞ্চ আরো ভালো যাবে, তারা এটা আশা করতেছে। কিন্তু বাস্তবতা ভাই ডিফারেন্ট। বাস্তবতা হইল যে এই কম্পিটিশনে তারা শো কম পাবে, তাদের সিনেমার গল্প যদি ভালো হয়ে থাকে কম্পিটিশনের কারণে শোটা কম পাবে, কারণ বরবাদ তো ম্যাক্সিমাম শো নিয়ে যাবে, ম্যাক্সিমাম সিনেমা হল নিয়ে যাবে, তারপরে যা দুই চারটা যা হল বা শো বেঁচে থাকবে, বাকি থাকবে, উচ্ছিষ্ট থাকবে, সেগুলো ওই ভাগাভাগি করে নিতে হবে বাকি সাত আটটা সিনেমার। তো দিন শেষে তারা শো কম পাচ্ছে, দিন শেষে তারা স্পেস, ব্রিদিং স্পেসটা নাই তাদের।
আর সিনেমা একবার রিলিজ হয়ে গেলে সেটা পরবর্তীতে আবার রিলিজ দেওয়া বোকামি। এখন রিলিজ দিয়ে শো পায় নাই, হল পায় নাই, আবার কয়দিন পর আবার রিলিজ দিলাম, তাতে আসলে কোনো ফায়দা নেই, কারণ সিনেমা রিলিজ হয়ে গেছে, ওই সিনেমা আর কেউ দেখতে যায় না। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ঈদে রিলিজ দেওয়া মানে হচ্ছে কয়েকটা ফ্যাক্টর আছে। দেখেন, আমি এর আগেও এই উদাহরণটা দিছি। আমাদের এলাকায় চেয়ারম্যান একটা ইলেকশন দিয়ে এক্সাম্পলটা দিই। ধরেন একটা গ্রামে একটা ইউনিয়নে চেয়ারম্যান ইলেকশন হয়। সেই চেয়ারম্যান ইলেকশনে কতজন দাঁড়ায়? অনেক অনেক লোকই দাঁড়ায়, কিন্তু প্রায় সাত আট জন তো মিনিমাম দাঁড়াই, স্বতন্ত্র, মার্কা সবকিছু মিলিয়ে। কিন্তু চেয়ারম্যান হয় কয়জন? ভোট শেষে চেয়ারম্যান তো একজনই হয়, কিন্তু বাদ বাকি যারাই চেয়ারম্যান দাঁড়াইছে তাদের সবাইরে কিন্তু এলাকাবাসী যখন ডাক দেয়, এই চেয়ারম্যান সাহেব কোথায় যান, এদিকে আসেন, ওই চেয়ারম্যান সাহেব করে ডাক দেয়। বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে যে ঈদের রিলিজ দিছে সিনেমা, ঈদের ছবি, ঈদের ছবি একটা ট্যাগ, একটা ফ্যাক্টর। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে যে শাকিব খানের সিনেমার সঙ্গে আর কোন সিনেমা আছে যদি প্রশ্ন করা হয়, তাহলে তাদের সিনেমার নাম আসবে। অন্যান্য সময়ে শাকিব খানের সাথে তাদের সিনেমার নাম ট্যাগ হবে না। তো শাকিব খানের সিনেমার সঙ্গে নাম ট্যাগ হওয়া কিন্তু আরেকটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তবে এর মধ্যে কিছু সিনেমা তাদের নিজস্ব স্বকীয়তা দিয়ে বেরিয়ে আসবে। কিছু বললে ভুল হবে, একটা বা দুইটা সিনেমা তার নিজস্ব পরিচয় জানান দিবে সে, না এটার মেকিং ভালো হয়েছে, এটার গল্প ভালো হয়েছে, এটার ডিরেক্টর ভালো, এটার ক্যামেরা ডিওপি ভালো, এটার মেকআপ আর্টিস্ট ভালো, এটার কস্টিউম ডিজাইনার ভালো, এটার প্ল্যানিং ভালো, এটার চিত্রনাট্য ভালো, এটার গল্প স্ট্রং। এই ধরনের অনেকগুলো, ওই যে পঞ্চাশ বাহান্নটা সেগমেন্ট বললাম, তার মধ্যে ধরেন তিরিশ পঁয়ত্রিশটা সেগমেন্ট নিয়ে, পয়েন্ট নিয়ে, সেগমেন্টকে আমরা পয়েন্ট হিসেবে দেখতে পারি, তিরিশ পঁয়ত্রিশটা পয়েন্ট নিয়ে দুই একটা বা দুইটা সিনেমা বের হয়ে আসবে। তাও বের হয়ে আসবে কোথায়? সিনেপ্লেক্সগুলোতে। সিঙ্গেল স্ক্রিনে ঈদের দিন, ঈদের সময়ে শাকিব খান ছাড়া কোনো খাওয়া নাই। ওই যে পঁয়ত্রিশটা বা চল্লিশটা সেগমেন্টে যারা বেরিয়ে আসবে, হ্যাঁ তারা সিঙ্গেল স্ক্রিনেও চলবে, কিন্তু তখনই চলবে যখন ওই এলাকায় শাকিব খানের সিনেমা না থাকবে। দেখা গেছে একটা সিনেমা হল থেকে আরেকটা সিনেমা হলের দূরত্ব পাঁচ ছয় কিলোমিটার। এখন মহিলা মানুষ আসলে, মেয়ে মানুষ, বাচ্চা এগুলো নিয়ে সিনেমা দেখবে ঈদের দিন, ওদেরকে নিয়ে এক পাঁচ ছয় কিলোমিটার ট্রাভেল করাটা একটু টাফ। একা একা গেছে, বন্ধু বান্ধব নিয়ে গেছে, সব ছেলেপুলে গেছে, ওরা মন চাইলে এখানে গেলাম, মন চাইলে হুট করে ওখানে চলে গেলাম, ওদের জন্য এটা কোনো বিষয় না। তো যেই এলাকায় শাকিব এইরকম দূরত্বের সিনেমা হল আছে, শাকিব খানের সিনেমা অনেক দূরে চলে, না পারতে ওই এলাকায় সিঙ্গেল স্ক্রিনে অন্য সিনেমা দেখতে যাবে, ঈদের দিন বিনোদনের জন্য একটু যাবে।
এই ভরসা, ওইটাই একমাত্র ভরসা তাদের সিনেমা চলার। আদারওয়াইজ যদি শাকিব খানের সিনেমা borbad সিনেমাটা যদি দরদের মতো হয়, যদি ওই যে শকুনের মতো আর কি বসে থাকা, গরুটা যদি মারা যায় তাইলে ওরা খাইতে পারবে, শকুনের দৃষ্টি নিয়ে বসে থাকতে হবে। যদি borbad ফেল করে, যদি বরবাদের গল্প ফেল করে, যদি borbad word of মাউথে পাবলিসিটি না পায়, তাইলে ওরা ওদের সিনেমার তখন দর্শক অন্য সিনেমা খুঁজবে। যে ঈদটারে তো আর মাটি করা যায় না, ঈদ একটা ভালো গল্প দেখতে হবে। তো ভালো গল্প দেখার জন্য তখন তারা অল্টারনেট, কিন্তু এটার সম্ভাবনা খুবই ক্ষীণ, দশ থেকে বারো পার্সেন্ট সম্ভাবনা আছে। তো যত যুক্তি যত তর্কই করে না কেন, এখন যেই সিচুয়ে আগের কথা বাদ, এখন যেই সিচুয়েশনে এসে shakibkhan এবং তার সিনেমা দাঁড়িয়েছে, এই সিচুয়েশনে শাকিব খানের সঙ্গে সিনেমা রিলিজ দেয়া একটি আত্মঘাতী ঘটনা। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।